আসসালামু আলাইকুম। আমি ডক্টর ফাহমিদা আলম, ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে চিটাগং মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। অক্টোবর মাস স্তন ক্যান্সার সচেতনতা মাস। এই সচেতনতা মাসে স্তন ক্যান্সার নিয়ে কিছু কথা বলার জন্য আজ আমি আপনাদের সামনে এসেছি। স্তন ক্যান্সারের উপসর্গগুলোর মধ্যে রয়েছে স্তনে চাকা বা টিউমার অনুভূত হওয়া। এই চাকা সাধারণত ব্যথামুক্ত হয়ে থাকে। এছাড়া স্তনের চামড়ার পরিবর্তন, লালচে ভাব, ডিম্পল দেখা যাওয়া, কুঁচকে যাওয়া, স্তনবৃন্ত থেকে রক্ত মিশ্রিত ক্ষরণ দেখা যেতে পারে, স্তনের আকার বা আকৃতির পরিবর্তন হতে পারে, বগলের নিচে চাকা অনুভূত হতে পারে। কারা রয়েছে ঝুঁকিতে? সাধারণত স্তন ক্যান্সারের ঝুঁকিকে দুই ভাগে ভাগ করা হয় রিস্ক ফ্যাক্টরগুলোকে, modifiable risk factor, non modifiable risk factor. Modifiable risk ফ্যাক্টরগুলো কি? যেসব রিস্ক ফ্যাক্টরকে কন্ট্রোল করা যায়, আর নন মডিফিয়েবল রিস্ক ফ্যাক্টর হলো যেসব রিস্ক ফ্যাক্টরকে কন্ট্রোল করা যায় না। কোন রিস্ক ফ্যাক্টরগুলো কন্ট্রোল করা যায় না? যেমন যদি পরিবারে স্তন ক্যান্সারের হিস্ট্রি থাকে, সাধারণত মা, খালা বা বোনের যদি স্তন ক্যান্সারের হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে এই ঝুঁকি তিনগুণ বেড়ে যায়। এছাড়াও রয়েছে যদি BRCA 1-2 mutation থাকে, সেক্ষেত্রে স্তন ক্যান্সারের ঝুঁকিটি বেড়ে যায়। এছাড়াও যাদের ঋতুস্রাব তাড়াতাড়ি শুরু হয়, যেমন 12 বছরের পূর্বে, অথবা দেরিতে শেষ হয় 55 বছর বয়সের পর, তাদের ক্ষেত্রে ঝুঁকি মাত্রাটা বেড়ে যায়। আর মডিফিয়েবল রিস্ক ফ্যাক্টরের মধ্যে কী কী রয়েছে? সাধারণত স্থূলতা, অবেসিটি, অথবা অস্বাস্থ্যকর জীবনযাপন, যেমন ফ্যাটি খাবার খাওয়া, চর্বিযুক্ত খাবার খাওয়া, তেলযুক্ত খাবার খাওয়া, ধূমপান, মদ্যপান। এছাড়াও যদি যাদের সাধারণত 30 বছর বয়সের পরে বিয়ে এবং প্রথম সন্তান হয়, যারা সন্তানকে বুকের দুধ খাওয়ায় না, এছাড়াও যারা জন্ম নিয়ন্ত্রণকারী পিল গ্রহণ করে অথবা ঋতু বন্ধের পরে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি গ্রহণ করে, তাদের ক্ষেত্রে ঝুঁকিটি বেড়ে যায়। এ ধরনের কোনো উপসর্গ দেখা গেলেই প্রথমেই কোনো নিকটস্থ চিকিৎসকের নিকট শরণাপন্ন হওয়া উচিত। গ্রামাঞ্চলে মেয়েদের বা মায়েদের স্তন ক্যান্সার সচেতনতা বৃদ্ধি করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সাধারণত টিভি, রেডিও বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা স্তন ক্যান্সার সচেতনতা বৃদ্ধি করতে পারি। অথবা দেখা যায় কোনো নেতৃস্থানীয় ব্যক্তি অথবা মসজিদের ইমাম, স্কুলের শিক্ষকবৃন্দ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সাধারণত দেখা যায় স্কুলের শিক্ষকবৃন্দের কথা বা মসজিদের ইমামের কথা যতটুকু গুরুত্বপূর্ণ, অন্যদের কথা ততটুকু গুরুত্বপূর্ণ নাও হতে পারে। আসলে স্তন ক্যান্সারের চিকিৎসা নয় শুধু, যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে চিকিৎসা হচ্ছে প্রিসিশন মেডিসিন। তার রোগের ধরন অনুযায়ী, তার রোগের স্টেজ, তার গ্রেড, তার বয়স অনুযায়ী এক এক রোগীর চিকিৎসা এক এক রকম। সাধারণত স্তন ক্যান্সার নির্ণয়ের জন্য যে পরীক্ষাগুলো রয়েছে এর মধ্যে আলট্রাসোনোগ্রাফি, এফএনএসি উপজেলা পর্যায়েও বিদ্যমান রয়েছে, কিন্তু কোর বায়োপসি, ম্যামোগ্রাফি এগুলো সাধারণত বিভাগীয় বা জেলা পর্যায়ে সীমাবদ্ধ। সাধারণত স্তন ক্যান্সার নির্ণয়ের জন্য যে পরীক্ষাগুলো রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ম্যামোগ্রাফি, কোর বায়োপসি এবং যদি ক্যান্সার ধরা পড়ে সেক্ষেত্রে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, হরমোন রিসেপ্টর স্ট্যাটাস দেখা হয়।
এগুলো সবগুলোই বাংলাদেশে বিদ্যমান রয়েছে। কিন্তু একটি দুঃখের বিষয় হচ্ছে এগুলো সাধারণত বিভাগীয় বা জেলা পর্যায়ে সীমাবদ্ধ রয়েছে। উপজেলা পর্যায়ে সাধারণত ম্যামোগ্রাফি বা কোর বায়োপসি হয় না। এক্ষেত্রে জেলা পর্যায়ে ডায়াগনস্টিক সুবিধা বৃদ্ধি করা যায়। আর সরকারি পর্যায়ে সরকারি হাসপাতালে বিনামূল্যে ওষুধ সরবরাহের ব্যবস্থা করা যায়। আর স্বাস্থ্যের বীমা ও অর্থনৈতিক সহায়তা বৃদ্ধির ব্যবস্থা করা যায়। আর নারী স্বাস্থ্যের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। নারী স্বাস্থ্যের প্রতি আমাদের সচেতন হতে হবে এবং সবশেষে এনজিও, গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো যৌথভাবে স্ক্রিনিং প্রোগ্রাম চালু করতে পারেন। এখনও চট্টগ্রামের নারীদের মধ্যে সচেতনতার অভাব এবং ভয় দেখা যায়। তাদের মধ্যে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন এবং ম্যামোগ্রাফি করার অনীহা দেখা যায়। কিন্তু কিছু সচেতনতামূলক programme, pink October এবং বিভিন্ন হসপিটালে এবং বিভিন্ন অর্গানাইজেশনগুলোর সচেতনতা প্রোগ্রামের জন্য শহরাঞ্চলে নারীরা তাও দেখা যাচ্ছে কিছু কিছু নারী সচেতনতার কারণেই বিভিন্ন স্ক্রিনিং প্রোগ্রামের আওতাভুক্ত হচ্ছে। কিন্তু গ্রামাঞ্চলে এটি নেই বললেই চলে। তাদের মধ্যে লাজ লজ্জার কারণে, কখনো কখনো ভয়ভীতি কারণে তারা সঠিক সময়ে আর্লি স্টেজে সাধারণত আমাদের কাছে আসে না। বাংলাদেশে দেখা যায় বেশিরভাগ নারী তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে স্তন ক্যান্সার নিয়ে আসে। এই কারণগুলোর মধ্যে প্রথমতই রয়েছে সচেতনতার অভাব। তাছাড়া রয়েছে অর্থনৈতিক বাধা, লাজ লজ্জা বা ভীতি, রোগ নির্ণয়ের প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাব এবং শহরমুখী চিকিৎসা। সাধারণত সচেতনতা কারো একার পক্ষে বৃদ্ধি করা সম্ভব নয়। আমি এখানে বসে যতই বলতে থাকি, এই সচেতনতার কথা কিন্তু পেরিফেরিতে গিয়ে পৌঁছাবে না। তাই আমাদের সবাইকে সম্মিলিতভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আমি আগেও বলেছি, স্কুলের শিক্ষক শিক্ষিকারা, মসজিদের ইমাম, ইভেন টিভি মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সাধারণত পুরুষরা নারীদেরকে এনকারেজ করতে পারে, সেলফ ব্রেস্ট এক্সামিনেশনে উৎসাহিত করতে পারে। এছাড়া স্তন ক্যান্সার বা যে কোনো ক্যান্সার ধরা পড়লে মানসিক সহায়তার সাথে অর্থনৈতিক সহায়তা প্রদান করতে পারে। বিভিন্ন কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলো সচেতনতামূলক ক্লাব গঠন করতে পারে। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ইতিবাচক বার্তা প্রচার করতে পারে। স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য, কিন্তু এক্ষেত্রে আমাদেরকে একটু সচেতন হতে হবে। কিভাবে আমরা সচেতন হতে পারি? আমরা আমাদের শরীরে ওজন নিয়ন্ত্রণ রাখতে পারি নিয়মিত ব্যায়ামের মাধ্যমে এবং স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করতে পারি। ধূমপান, মদ্যপান এড়িয়ে চলতে হবে এবং কন্ট্রাসেপটিভ পিল গ্রহণ থেকে বিরত থাকা উচিত এবং বিয়ে এবং প্রথম সন্তান অবশ্যই ৩০ বছরের আগে সম্পন্ন করা উচিত। সন্তানকে বেশি বেশি বুকের দুধ পান করানো উচিত এবং সবশেষে অবশ্যই সঠিক সময়ে স্ক্রিনিংয়ে আওতাভুক্ত হওয়া উচিত। আইয়ন আঁরা চট্টগ্রামবাসী স্তন ক্যান্সার লই সচেতন অই, সঠিক সময়ে স্ক্রিনিংয়ে আওতাভুক্ত অই এবং কোনো সমস্যা দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন অই।